এইবার কিন্তু আমরা যাব কুতুব মিনার দেখতে। দিল্লিতে আসবো অথচ কুতুব মিনার দেখব না। দিল্লির যেই যেইগুলো ইম্পর্ট্যান্ট ভিজিটিং প্লেস রয়েছে তার মধ্যে কিন্তু কুতুব মিনার অন্যতম। তো এটাও আমি ডিটেলসে ভিডিও করব। যারা এসেছো তাদের তো ভালো লাগবেই, আর যারা আসতে পারোনি তাদের জন্য একদম ডিটেলস এই ভিডিওটা রয়েছে, যাতে তোমাদের বুঝতে একটুও অসুবিধা না হয় যে আমি কোন দিক থেকে এন্ট্রি নিলাম, কোথা থেকে এক্সিট হচ্ছি, আর ওখানে কি কি রয়েছে সমস্তটা ডিটেলসে তোমাদেরকে দেখাবো। তো আমরা কিন্তু বিকেল বিকেল নাগাদ কিন্তু এই কুতুব মিনারে চলে এসেছি। দেখো এই যে ম্যাপটা, বিশাল বড় এলাকা জুড়ে এই কুতুব মিনারটা রয়েছে, আর ভীষণই ভালো লাগবে। আর এখানে না সেরকম কিছু নেই, মানে এই মিনারটাই রয়েছে এখনও ভালো অক্ষত অবস্থায়, আর বাদবাকি যেই বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু ধ্বংসাবস্থ অবস্থায় পড়ে রয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি তোমাদেরকে সেই জায়গাটায় নিয়ে যাব। কিন্তু ভেঙে চুরেও যেমন সুন্দর করে সাজানো রয়েছে, মানে ফটো তোলার জন্য বা দেখার জন্য বা কিছু আইডিয়া করার জন্য বেস্ট। তো আমি এখানে যেই হরফে লেখাগুলো রয়েছে আমি সেগুলোও ফটো ভিডিও করে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তোমরা কিন্তু চাইলে জুম করে করে বা পজ করে দেখে নিতে পারো, তোমাদের ভালো লাগবে বা বুঝতে সুবিধা হবে। তো চলো আমরা এখন কুতুব মিনারের দিকে এগোচ্ছি। এই যে দেখতেই পাচ্ছি কুতুব মিনার, তো ভীষণই ভালো। আর এটাগুলো তো ভীষণই উঁচু লম্বা। ও বলে রাখি, আগে না এই কুতুব মিনারে কিন্তু আসা যাওয়া যেত, এখানে যাওয়া যেত, ওঠা যেত ওপরে, কিন্তু একটা খুবই দুর্ঘটনা হয়েছিল, সেই জন্য কিন্তু এখন এই কুতুব মিনারে একদম ভেতরে ঢোকা অ্যালাউই নয়। যা হবে বাইরে থেকে দেখো, ফটো তোলো এই, বাট ওখানে ওপরে যাওয়া একদমই এখন আর কিন্তু অ্যালাউ নয়। তো আমরাও যেতে পারবো না। এই যে কুতুব মিনারটা, এটা কিন্তু দিল্লির মুসলিম শাসক, যে প্রথম মুসলিম শাসক ছিলেন কুতুবুদ্দিন আইবক, উনি কিন্তু এই নির্মাণ কাজটা শুরু করেছিল 1199 খ্রিস্টাব্দে, ঠিক আছে। আর কুতুব মিনারটাকে কিন্তু তিনি কেন নির্মাণ করেছিলেন, উনি কিন্তু এই কুতুব মিনারকে বিজয় টাওয়ার হিসেবে মানে নির্মাণ করতে চেয়েছিলেন, ঠিক আছে। আর এই যে কুতুব মিনারের ওপরে উঠলে তো ভীষণই ভালো লাগতো, মানে ওপরে এত ওপর থেকে নিচটা কীরকম লাগে সেটা ভালোভাবে দেখা যেত, কিন্তু সেটা তো আর পসিবল হলো না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। এটা নাকি বহু বছর ধরে বন্ধ রয়েছে ওপরে ওঠাটা। আর ধ্বংসাবশেষ কখন কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আগে তো পদপিষ্ট হয়ে অনেক মারা গিয়েছে, তো এখন ওই জন্য আর ওটা খোলা একদমই অ্যালাউ নয়, এখন এই বাইরে থেকে দেখতে পারবে। আর দেখো এই যে কীভাবে ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, অনেক রকম প্রাকৃতিক দুর্যোগ, এগুলো তো আর আজকের নয়, বহু যুগ আগের, তো সেই জন্য ধ্বংসাবশেষ হয়ে পড়ে রয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত বড় এলাকা জুড়ে আমি যতটা ঘুরেছি ডিটেলসে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। দেখো কত বড় বড় গেট, বাপ রে বাপ।
তো কুতুবউদ্দিন আইবক মানে সরি কুতুব মিনার যে তৈরি করেছিলেন কুতুবউদ্দিন আইবক নির্মাণ কাজটা শুরু করেছিলেন। এবার তিনি তো একা সবটা করে উঠতে পারেননি, তিনি জাস্ট নির্মাণ কাজটা শুরু করেন। পরে কিন্তু ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুগলক এরা কিন্তু পুরো কুতুব মিনারের কাজটা কমপ্লিট করে। ইলতুৎমিশ যেমন মানে যে কুতুবউদ্দিন আইবক যে তলাটা তৈরি করেছে তারপরে তিনটে তলা তিনি নির্মাণ করেন, আর তারপরের যে পঞ্চম আর শেষ তলাটা সেটা কিন্তু ফিরোজ শাহ তুগলকই কিন্তু এটা নির্মাণ করেছিলেন, ঠিক আছে। আর এইটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এটা ইট আর লাল বেলে পাথর দিয়েই কিন্তু এগুলো তৈরি হয়েছিল। আর তোমরা যদি কুতুব মিনারটা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে যে ওর মধ্যে না রেলিং দেওয়া আছে, মানে ওখানে উঠে দাঁড়ানো যেত, এই একটা ব্যাপার। তারপরে তো আমাদের যে সময়ের সাথে সাথে মেরামতি করা হয়, কিন্তু এখন এটা এইভাবেই রয়েছে। খুব সুন্দর লাগছে, এক একটা বিভিন্ন পোস্ট থেকে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি তোমাদের জন্য ডিটেলসে ভিডিও করেছি, আশা করি তোমরা আগের যে ভিডিওগুলো আমি তোমাদের জন্য পোস্ট করেছি ডিটেলস ভিডিও, তোমাদের সেটা ভালো লেগেছে। অবশ্যই তোমরা তোমাদের মতামতটা জানিও, আমার তো মনে হয় তোমাদের ভালো লাগবে। তো আমি চেষ্টা করছি যে তোমাদের জন্য যতটা ডিটেলসে ভিডিও করা যায়, হ্যাঁ, তো সেইভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, এখানে যেই যেই এক্সিটের পথে সেখান থেকেও তোমাদেরকে বাইরেটা দেখানোর চেষ্টা করছি। তো ফাইনালি এই যে আরেকবার তোমাদেরকে কুতুব মিনারটা দেখিয়ে দিই। আমাদের কুতুব মিনার দেখা কমপ্লিট হয়ে গেছে। নেক্সট আমরা আরেকটা দিল্লির মোস্ট ভিজিটিং প্লেসে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমার তোমাদের জন্য করতে আরও বেশি আগ্রহ হবে। আমি শুধু একটা জিনিস ভাবছি, যখন এইটা সত্যি সত্যি ছিল সেই যুগে, তখন কতটা সুন্দর দেখতে ছিল, তাই না? এখন তো এরকম হয়ে গেছে, ধ্বংসাবশেষটাই এত সুন্দর, যখন পুরোটা প্রপার ছিল তখন কতটাই না সুন্দর লাগছিল, তাই না? যাই হোক, ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আমরা এখন কুতুব মিনার থেকে বেরোচ্ছি, দেখা যাক পরে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু সাথে থেকো, সঙ্গে থেকো, আশা করি তোমরা নিরাশ হবে না। ডিটেলস ভিডিও তোমাদের ভালো লাগবে। যারা যাওনি তাদের তো বুঝতে একটু অসুবিধা হবে না, আর যারা গিয়েছো তাদের আবার নতুন করে সবটা মনে পড়ে যাবে। তো টাটা, বাই বাই।